নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি Ishwar Chandra Vidyasagar এর আখ্যানমঞ্জরী গ্রন্থ থেকে প্রত্যুপকার নামক একটি ছোট গল্প। এক ব্যক্তি অশ্বে আরোহণ করিয়া ইংল্যান্ডের অন্তপাতি রেডিং নগরের নিকট দিয়া গমন করিতেছিলেন। তিনি দেখিতে পাইলেন একটি বালক পথের ধারে কর্দমে পতিত হইয়া রহিয়াছে। তাহার মুখ দেখিয়া স্পষ্ট বোধ হইল সে অতিশয় যাতনা ভোগ করিতেছে। অশ্বকে দণ্ডায়মান করিয়া সে ব্যক্তি কারণ জিজ্ঞাসিলে বালক বলিল, মহাশয়, পড়িয়া গিয়া আমার হাত পা ভাঙিয়া গিয়াছে, নড়িতে পারি বা চলিয়া যাই আমার এমন ক্ষমতা নাই, এজন্য কাদায় পড়িয়াছি, উঠিতে পারিতেছি না। অশ্বারোহী ব্যক্তি অতিশয় দয়াশীল। বালকের অবস্থা দেখিয়া তাহার হৃদয় বিলক্ষণ দয়ার উদয় হইল। তিনি অশ্ব হইতে অবতীর্ণ হইলেন, বালককে কর্দম হইতে উঠাইয়া অশ্বের উপর আরোহণ করাইলেন এবং উহার হস্ত অশ্বের মুখরজ্জু ধরিয়া গমন করিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে তিনি রেডিং নগরে উপস্থিত হইলেন। তাহার পরিচিতা এক বৃদ্ধা নারী ওই নগরে বাস করিতেন। তিনি তাহার আলয়ে উপস্থিত হইলেন এবং বলিলেন, দেখো, যাবৎ এই বালকটি সুস্থ হইতে না পারে তোমার আলয়ে থাকিবে। ইহার চিকিৎসা ও শুশ্রূষা নিমিত্ত যে ব্যয় হইবে সে সমস্ত আমি দিব, আর তুমি ইহার জন্য যে পরিশ্রম করিবে তাহারও সমুচিত পুরস্কার করিব। বৃদ্ধা সম্মত হইলেন। তখন তিনি এক চিকিৎসক আনাইয়া তাহার উপর বালকের চিকিৎসার ভার দিলেন এবং বৃদ্ধার হস্তে কিছু দিয়া প্রস্থান করিলেন। কিছুদিনের মধ্যেই বালক চিকিৎসা ও শুশ্রূষার গুণে সম্পূর্ণ আরোগ্য লাভ করিল। তাহার শরীর সবল এবং হস্তপদ কর্মক্ষম হইয়া উঠিল। তখন সে আপন আলয়ে প্রতিগমন করিল এবং সূত্রধরের ব্যবসায় দ্বারা জীবিকা নির্বাহ করিতে লাগিলেন। এই ঘটনার কতিপয় দিবস পরে ওই অশ্বারোহী ব্যক্তি একদা রেডিং নগরের মধ্যে দিয়া গমন করিতেছিলেন। এক সেতুর উপরিভাগে উপস্থিত হইলে অশ্ব কোনো কারণে ভয় পাইয়া অতিশয় চঞ্চল ও উচ্ছৃঙ্খল হইয়া উঠিল এবং অশ্বারোহী সহিত নদীতে লম্ফ প্রদান করিল। সে ব্যক্তি সন্তরণ জানিতেন না, সুতরাং তাহা জলে মগ্ন হইয়া প্রাণনাশের উপক্রম হইয়া উঠিল। অনেকেই সেতুর উপর দণ্ডায়মান হইয়া সাতিশয় উদ্বিগ্ন চিত্তে এই শোচনীয় ব্যাপার দেখিতে লাগিলেন, কিন্তু কেহই সাহস করিয়া তাহার উদ্ধারের চেষ্টা করিতে পারিলেন না।
সেই সেতুর অনতি দূরে এক সূত্রধর কর্ম করিতেছিল। সে সেতুর উপর জনতা দেখিয়া ও কোলাহল শুনিয়া কর্ম পরিত্যাগপূর্বক তথায় উপস্থিত হইল। জলপতিত ব্যক্তিকে দেখিবা মাত্র জলে ঝম্প প্রদান করিল এবং অনেক কষ্টে তাহাকে লইয়া তীরে উত্তীর্ণ হইল। এই ব্যাপার নয়নগোচর করিয়া সেতুর উপরিস্থ ব্যক্তিগণ যৎপরোনাস্তি আহ্লাদিত হইলেন এবং সূত্রধরের ক্ষমতা ও অকুতোভয়তার যথেষ্ট প্রশংসা করিতে লাগিলেন। এইরূপে প্রাণ রক্ষা হওয়াতে সে ব্যক্তি প্রাণদাতাকে ধন্যবাদ প্রদান করিয়া বলিলেন, ভাই, তুমি আজ আমার যে উপকার করিলে তজ্জন্য আমি চিরকালের নিমিত্ত তোমার কেনা হইয়া রহিলাম। এই বলিয়া তিনি তাহাকে পুরস্কার দিতে উদ্যত হইলেন। তখন সূত্রধর কৃতাঞ্জলি হইয়া বলিল, মহাশয়, আপনি আমায় চিনিতে পারিতেছেন না। কিছুকাল পূর্বে আমি ভগ্নহস্ত ভগ্নপদ হইয়া কর্দমে পতিত ছিলাম। আপনি সেই সময় দয়া করিয়া আমার প্রাণ রক্ষা করিয়াছিলেন। আপনার কৃত উপকার আমার হৃদয় সর্বক্ষণ জাগরূক রহিয়াছে। অধিকার কি বলিব, আপনি আমার পিতা, আমি অতি অধম। আমি যে কৃতজ্ঞতা দেখাইবার অবসর পাইলাম তাহাতেই চরিতার্থ হইয়াছি ও আশার অতিরিক্ত পুরস্কার পাইয়াছি। আমার অন্য পুরস্কারের প্রয়োজন নাই। এই বলিয়া প্রভূত ভক্তি সহকারে প্রণাম করিয়া সূত্রধর কর্মস্থানে প্রস্থান করিল এবং তিনি তদীয় সৌজন্য ও সদ্ব্যবহার দর্শনে সাতিশয় প্রীত হইয়া স্বস্থানে প্রস্থান করিলেন।